হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব নারকেলের পুরে ঠাসা একদমই ভিন্ন স্বাদের বরিশালের বিখ্যাত রসপাকন পিঠা রেসিপি। আজকে আমি কোনো রকম ডিজাইন করার ঝামেলা ছাড়াই মাত্র একটি মাত্র ফুলের ডিজাইন দিয়ে পুরে ঠাসা রসপাকন পিঠাগুলো তৈরি করে দেখাবো। আকর্ষণীয় ডিজাইনের আজকের রসপাকন পিঠাগুলো আপনি খাবেন নাকি সাজিয়ে রাখবেন নিজেই কিন্তু চিন্তায় পড়ে যাবেন। ঘরে যদি মাত্র এক কাপ আটা আর একটি ডিম থাকে তাহলেই তৈরি করে নেওয়া যাবে এই মজাদার পিঠাগুলো। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরে ঠাসা আজকের এই বরিশালের বিখ্যাত রসপাকন পিঠাগুলো কিভাবে তৈরি করছি। ফার্স্টে আমাদের একটা ডো তৈরি করতে হবে, তার জন্য চুলায় একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ। তারপর একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে লবণটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখন আবারও একটা হাতের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে আমরা একটা ডো তৈরি করে নিব। আটার এই ডোটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, নাড়তে নাড়তেই দেখা যাবে ডোটা আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে। এক মিনিটের মতো নেড়ে চেড়ে আমি আটার ডোটা তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন পিঠার জন্য ডোটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমাদের চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে আর এই ডোটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার মধ্যে আমি আটার ডোটাকে তুলে নিচ্ছি। দেখুন আটার ডোটা আমাদের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটা আমাদের হালকা ঠান্ডা করে নিতে হবে, তার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা পিঠার জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। তার জন্য এখানে চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে আপনারা তেলও দিতে পারেন, তবে ঘি অ্যাড করলে পিঠার মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। ঘিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি অ্যাড করে দিব তিন টেবিল চামচ সুজি। তারপর হাতার সাহায্যে নেড়ে চেড়ে সুজিটাকে আমরা কিছুক্ষণ ভেজে নিব। সুজিটা কিন্তু অনেক সময় ধরে ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, শুধুমাত্র সুজির মধ্যে যে একটা কাঁচা স্মেল রয়েছে এটা চলে গেলেই হবে। আমি এক মিনিটের মতো সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এই সুজিগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। তারপর অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গুড়। গুড়ের পরিবর্তে কিন্তু এখানে চিনিটাও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তবে গুড় অ্যাড করতে পারলে পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়।
তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি দুইটা এলাচ আর এক টুকরো দারচিনি। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সুজিটা সিদ্ধ হওয়ার জন্য ওয়ান ফোর্থ কাপের মতো লিকুইড দুধ। এখন নেড়েচেড়ে এই সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন নেড়েচেড়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই পানিটা শুকিয়ে আসার জন্য আমি হাই হিটে এক থেকে দুই মিনিট অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন পানিটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গিয়েছে। তুলে নেওয়ার পর কিন্তু পুরটা আরও অনেকটাই টান টান হয়ে যাবে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই পুরটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিব। তারপর এখানে দেখুন ছোট একটা বাটি নিয়েছি আর এটার মধ্যে আমি একটা ডিম ভেঙে নিব। ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে পিঠা তৈরি করার ত্রিশ মিনিট আগে আমাদের অবশ্যই বের করে নিতে হবে। ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই ডিমটাকে আমরা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। বন্ধুরা, পুরে ঠাসা বরিশালের বিখ্যাত এই রসপাকন পিঠাগুলো বানানো যেমন সহজ তেমনি খেতেও কিন্তু হয় অনেক বেশি মজাদার। আপনি এই পিঠা একবার কাউকে খাওয়ালে সে কিন্তু অবশ্যই প্রশংসা না করে থাকতেই পারবে না। তাই অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন এই ভিন্ন স্বাদের রসপাকন পিঠাগুলো। দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপর এদিকে দেখুন আমরা যে আগে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তবে একেবারে কিন্তু ঠান্ডা হয়ে যায়নি, হালকা কুসুম গরম অবস্থায় আছে। এখন এই ডোটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। তারপর পিঠার স্বাদটাকে আরও বাড়িয়ে তোলার জন্য অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর সবশেষে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। সম্পূর্ণ ডিমটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর পিঠার জন্য এই ডোটাকে মথে নিতে হবে। এখন আমি এই সব কিছু উপকরণ ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর খুব ভালোভাবে মথে পিঠার জন্য একটা সফট ডো তৈরি করে নিব। রস পাকন পিঠার ডো তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু একটু সময় নিয়ে ডোটাকে তৈরি করতে হবে, কারণ ডোটা যত পারফেক্ট হবে পিঠাগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। তাই আমাদের একটু সময় নিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন আমি অল্প অল্প ডিম অ্যাড করে পিঠার জন্য এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। ডোটা তৈরি করার সময় যখন হাতের মধ্যে এরকম লেগে আসবে তখন অ্যাড করে দিব এক টেবিল চামচ ঘি। এ পর্যায়ে ঘি অ্যাড করলে হাতের মধ্যেও ডোটা লেগে আসবে না আর পিঠার জন্য এই ডোটাও অনেক বেশি সফটভাবে তৈরি হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আমি চার থেকে পাঁচ মিনিট অনবরত মধ্যে পিঠার জন্য এই ডোটাকে তৈরি করে নিয়েছি। কিভাবে বুঝবেন ডোটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে? এরকম ছোট একটা লেচি কেটে হাতের মধ্যে গোল শেপ দিলে যদি কোনো রকম ফাটল বা ক্র্যাক না থাকে তাহলেই বুঝতে হবে ডোটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিব।
তারপর ডো থেকে ছোট্ট একটা লেচি কেটে এটাকে বোর্ডের উপর নিয়ে গোল শেপ দিয়ে দিব। তারপর গোল শেপটাকে হাত দিয়ে চ্যাপটা করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছোট্ট একটা রুটির মতো তৈরি করে নিব। দেখুন ঠিক এরকম ভাবে আমাদের তৈরি করে নিতে হবে। এখন এই ছোট রুটিটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ নারকেলের পুরটাকে অ্যাড করে দিব। তারপর আমি দুই সাইডটাকে টেনে আমি মুখটাকে বন্ধ করে দিব। তারপর আমি দুই পাশটা আমি কোনা শেপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে পিঠাগুলো তৈরি করছি। পুর অ্যাড করে পিঠার এই সিলটা কিন্তু আমাদের খুব ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো তেলে দেওয়ার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পারছেন আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমরা তৈরি করে নিব। এখন পিঠার উপরটাতে আমরা একটা ফুলের ডিজাইন তৈরি করব, তার জন্য এরকম একটা ছোট লেচি কেটে নিয়েছি। তারপর এটাকে বল শেপ দিয়ে অল্প পরিমাণ আটা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে ছোট্ট একটা রুটি তৈরি করে নিব। তারপর এরকম একটা বোতলের মুখ দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটি কুকি কাটারে গোল শেপটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পারছেন সবগুলো আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই গোল শেপগুলোর সাইড দিয়ে কেটে ছোট ছোট পাতা তৈরি করে নিব। আমি দুই পাশে ছাপনির সাহায্যে কেটে দুটি করে পাতা তৈরি করে নিব। এখন একইভাবে বাকি সবগুলোকে আমি কেটে এরকম ছোট ছোট পাতা তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো পাতা আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পাতাগুলো পিঠার মধ্যে সেট করার জন্য আটা দিয়ে একটা গাম তৈরি করে নিয়েছি। এখন আমরা পিঠার মধ্যে ফুলের ডিজাইনটা তৈরি করব, তার জন্য একটি পাতার মধ্যে অল্প পরিমাণ আটার গামটা লাগিয়ে নিচ্ছি। তারপর আমি পিঠার উপরটাতে পাতাটাকে লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি পাঁচ থেকে ছয়টি পাতা এই পিঠার উপরটাতে লাগিয়ে একটা ফুল তৈরি করব। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলেই পারবে। অনেক আপুরাই বলে থাকেন রসপাকন পিঠার ডিজাইনগুলো অনেক বেশি কঠিন লাগে, তাই যারা পিঠার ডিজাইন একেবারেই করতে পারেন না তারা কিন্তু এভাবে পিঠা তৈরি করতে পারেন। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো পাতা আমাদের লাগানো হয়ে গিয়েছে। এখন পিঠার মাঝখানে যে খালি অংশটা রয়েছে এটার মধ্যে আমি ছোট্ট একটা বলের মতো তৈরি করে এটাকে লাগিয়ে দিচ্ছি। এখন একটা টুথপিকের সাহায্যে পাতাগুলোর মাঝখান দিয়ে একটি করে দাগ টেনে নিব, এতে করে পিঠার এই ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই পিঠাটাকে আমি একটা সাইডে রেখে দিব আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমরা তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোর দুই পাশটাতে একটা ডিজাইন তৈরি করব, তার জন্য এরকম একটা শোনের সাহায্যে হালকা হালকা করে দাগ টেনে নিচ্ছি। এই ডিজাইনটাও তৈরি করা কিন্তু খুবই সহজ, একটু খেয়াল করলে যে কেউ কিন্তু এটা তৈরি করতে পারবে। একইভাবে বাকি সবগুলো পিঠার এরকম দুই পাশটাতে ডিজাইন তৈরি করে নিব। আমি আরও একটি পিঠা শোনের সাহায্যে সাইডটাতে ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমার আরও একটি পিঠার সাইডটাতে এরকম ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে।
অফ স্ক্রিনে বাকি সবগুলো পিঠার সাইডটাতে এরকমভাবে ডিজাইন তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলো নকশি করার পর কতটা সুন্দর লাগছে। এখন এই পিঠাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য প্রথমে আমি পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা আপনারা যদি আরও অনেক রকমের পিঠার রেসিপি কিংবা পিঠার ডিজাইন দেখতে চান তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। সেখানে আমি অনেক রকমের পিঠার রেসিপি আবার বিভিন্ন রকমের নকশি পিঠার ডিজাইন শেয়ার করেছি। যে ভিডিওগুলো দেখলে যে কেউ পারফেক্ট আর খুব সুন্দর সুন্দর নকশি পিঠা তৈরি করতে পারবে। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমাদের প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলোকে ভেজে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় আগে একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি একে একে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, আমি দুই বেচে পিঠাগুলোকে ভেজে নিব। অতিরিক্ত হিটে কিন্তু এই পিঠাগুলো একদমই ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠার উপরটা পুড়ে যাবে। তাই মিডিয়াম হিটে পিঠাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে আমি পিঠাগুলোকে উল্টে দিব। দেখতেই পারছেন পিঠাগুলো আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন পিঠাগুলোকে আমি তুলে নিব। তার জন্য এরকম একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমরা অফ স্ক্রিনে তেলের মধ্যে ভেজে নিব। এখন পিঠার জন্য আমাদের একটা চিনি শিরা তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, তারপর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এখানে আমি যতটুকু চিনি নিয়েছি তার ডাবল পানি অ্যাড করছি। তারপর ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি দুইটা এলাচ। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে চিনি শিরাটা আমরা খুব ভালোভাবে ফুটিয়ে নিব। দেখতে পাচ্ছেন চিনি শিরাটা আমাদের খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এটাকে আমি নেড়েচেড়ে আরও দুই মিনিটের মতো জাল করব। বন্ধুরা শিরাটা আমি আরও দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। এখন আমরা পিঠাগুলোকে শিরাতে ডুবিয়ে নিব। তার জন্য এখানে দেখুন পিঠাগুলো কিন্তু এখনও হালকা গরম রয়েছে। অতিরিক্ত গরম শিরাতে কিন্তু পিঠাগুলো একদমই ডুবানো যাবে না। শিরাটা যখন হালকা ঠান্ডা হবে তখন আমরা পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পিঠাগুলো সারা রাতের জন্য। হাতে সময় না থাকলে তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে নিলে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। ফিরে এলাম সকালবেলা। এখন আমি পিঠার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন পিঠাগুলো শিরা খেয়ে কত সুন্দর রসে টইটুম্বর হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজকে প্রতিটি রসপাকন পিঠা হয়েছে অনেক বেশি তুলতুলে আর অনেক বেশি মজার। পুরে ঠাসা আজকের এই রসপাকন পিঠা যদি আপনি একটা খান, আরও একটা পিঠা আপনাদের কিন্তু অবশ্যই চেয়ে খেতে হবে। একটি পিঠা আপনাদের মাঝে আমি কেটে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কত সুন্দর পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের ভিন্ন স্বাদের বরিশালের বিখ্যাত রসপাকন পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।